Hello guys, welcome back to my channel. আমি সন্দীপ, আমি বাবু। ইন্ট্রো তবে এটুকু থাকুক, দেখতে থাকো Sandip babu. আশা করি তোমরা বাবা মহাদেব ভালো আছো, আর আমারও চলে যাচ্ছে। ভিডিও শুরুতেই সবাইকে জানাই শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। সবাই একটা করে কমেন্ট করে দাও। আর আজকে কিন্তু রথের মেলা, রথযাত্রা, সবাই জানো তোমরা একটা বিগেস্ট ফেস্টিভ্যাল আমার। সেই কারণে দেরি না করে বেরিয়ে পড়েছি কিন্তু বিকেল বিকেল, এখন সন্ধে সন্ধে ভাব, বিকেল না সন্ধে হয়ে গেছে। আমি আর ভাই বেরিয়ে পড়েছি রথের মেলা যেতে যাবো বলে, তো মেনলি বেরিয়েছি ওই জন্যই। তো একটু আগেই কিন্তু বৃষ্টি বৃষ্টি হয়েছে। আর দেখো আমাদের কিন্তু টাকির রথও দেখাবো তোমাদেরকে, আমাদের হাসনাবাদের রথও দেখাবো, মানে দু জায়গায় রথের মেলা দেখাবো। ডিস্টেন্স কতটুকু? ডিস্টেন্স বেশি না কিন্তু, ওই দু তিন কিলোমিটার মতো ডিস্টেন্স হবে টাকি হাসনাবাদের মধ্যে, ঠিক আছে। তো এই যে টাকি হাসপাতাল দেখতে পাচ্ছ তোমরা, এই রাস্তাতে প্রায় যাই, তো আমার ব্লগ যারা দেখো তারা দেখতেই পারো। হ্যাঁ, তো এসে গিয়েছি কিন্তু আমরা, দেখেছি এখান থেকে কিন্তু ক্রাউড শুরু হয়ে গেছে, ভিড়ভাট্টা কিন্তু অলরেডি মানে আস্তে আস্তে লোকজন কিন্তু আসছে, কারণ সন্ধ্যে সন্ধ্যে ভাবও এসছে, মেলাটা এখন শুরু হবে। দেখো চারিদিকে কিন্তু গাছপালা ভর্তি, মানে এই গাছগুলো বিক্রি রথের সময়, রথে এই গাছগুলো হচ্ছে মানে মানে সবাই কিনে, এই বর্ষার সিজনে সবাই একটা করে পারলে গাছ কেনো, গাছ কিনে বাড়িতে পোঁতো, ও সেটাকে বড় করো আর কি। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছের বাজার বসে গেছে এখানে। তো এই যে এখানে চারা গাছের সব বাজার আছে। আর এখানে দেখো লোকজন কিন্তু অলরেডি কিন্তু ভিড় জমে গেছে। এটা টাকির মধ্যে এসে গেছি কিন্তু, মানে রথটা আর একটু গেলে আছে রথটা, কিন্তু এর আগের থেকেই কিন্তু ভিড়ভাট্টা লেগে গেছে। মানে এখনও কিন্তু পুরোপুরি সন্ধ্যা নেই, একটু পরে তো একদম মানে যাওয়াই যাবে না রাস্তাতে, আমি কনফার্ম বলছি, আর সেটাও হবে। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো সেটাও। তা দেখতেই পাচ্ছ কিন্তু লোক কিন্তু আসছে। আর দেখো চারিদিকে কিন্তু গাছ ভর্তি, শুধু চারা গাছ ভর্তি, ঠিক আছে। তো আমিও একটুখানি ইউ ইউ করে নিলাম, ঠিক আছে, তোমাদের সাথে। হ্যাঁ, শুধু এই গাছ দেখছি, চারিদিকে তাকাচ্ছি শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, যেদিকে তাকাই সেদিকে শুধু গাছ। হ্যাঁ, এই দেখো এবার কিন্তু হচ্ছে একটু খাবারের দোকান টোকান দেখতে পাইছি, দেখতে পাচ্ছ ফুচকা, বাদাম, বিভিন্ন রকম খাবার দাবারের স্টল, দোকান টোকান বসেছে। তো আমি সব কিছু খাবো না এখন, এখানে বিশাল গরম লাগছে আমার, প্রচুর গরম লাগছে। আর জ্যামে কিন্তু আটকে গিয়েছি আমি জ্যামের মধ্যে। তো এখান থেকে দেখতে পাচ্ছ কত বাদাম, বাদাম বাদাম গান বলবো না, না থাক, চলো যাই। তো এই চলো, এই যে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ভিড় হয়েছে, আস্তে আস্তে যেতে হবে এখান থেকে। আমার তো বিরক্তি লাগছিলো পুরো, যে কেন কী করতে আসলাম ভিতরে। দেখতে পাচ্ছ সামনের ভিড়টা দেখো, শুধু শুধু ভিড় দেখো, এখানে সব গাড়ি সব দাঁড়িয়ে গেছে, লোকজনও দাঁড়িয়ে গেছে, মানুষজনও। এখনও কিছু শুরুই হয়নি, তার মধ্যে এত ভিড় হয়ে গেছে। কী যে করা যায় এখানে দাঁড়িয়ে থাকতে কতক্ষণ কী জানি। তো বোরিং হচ্ছি, খুব কষ্ট হচ্ছে, গরম লাগছে পুরো। একটু আগে বৃষ্টি হয়ে যেত, তাও কিন্তু গরম কমছে না যেন, ঠিক আছে, এরকম একটা অবস্থা। তো এখন দাঁড়িয়ে থাকা যাক আর কি। তো অনেকক্ষণ পরে দেখো দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম যে দূরে একটা মানে এই মাটির পুতুল বসিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এই যে ঘাড় নাড়া বুড়ো, ছোটোবেলায় খুব কিনতাম আমি রথের মেলাতে এসে নিয়ে যেতাম একটা করে। হ্যাঁ, ঘাড় টুন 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 করে নড়বে স্প্রিংটা। আরও অনেক মাটির পুতুল ফুতুল আছে, তোমাদেরকে সেটার জন্য জুম করে দেখালাম। দূর থেকে বেশ ভালো লাগছে, ছোটোবেলার কথা মনে পড়ছে, ছোটোবেলার রথের মেলার কথা, রথের মেলায় ঘুরতে গিয়ে কত কী কত মজা না করতাম আগে, সেই সব দিনগুলো সব হারিয়ে গেছে আর কি। নতুন করে তো আর কিছু নেই, এখন বড় হয়ে শুধু দূর থেকে দেখি আর নিজেকে অনুভব করি কোনো বাচ্চাদের দেখলে। আর এই দেখতে পাচ্ছ ভিড় দেখেছো তো, তোমাদের বললাম না ভিড়ে দেখো অবস্থাটা দেখো, এইটুকু একটা রাস্তার মধ্যে, ছোটো রাস্তার মধ্যে টোটো, বাইক, ঠিক আছে, চার চাকা সব মানে একদম লাইন দিয়ে সব দাঁড়িয়ে গেছে, তার মধ্যে গুতু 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 চলছে। এইভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটু একটু করে মানে এক স্টেপ স্টেপ করে, মানে সেই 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 কচ্ছপের মতো টিম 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 করে যেতে হচ্ছে, মানে একটুকুনি যাই আবার দাঁড়িয়ে পড়ি, একটুকুনি যাই আবার দাঁড়িয়ে পড়ি। ফাইনালি কিন্তু রথের সামনে এসেছি, কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি ভিড়, মানে দেখানো যেতে পারছি না যে কোথায় গাড়িটা রাখবো, রেখে একটু প্রণাম করতে যাবো। ফাইনালি একটা জায়গায় গাড়িটা ল্যান্ড করেছি, মানে ল্যান্ড করেছি মানে রেখেছি গাড়িটা, রেখে চলে এসেছি আমি প্রভু জগন্নাথ দেবকে দেখতে, প্রণাম করতে। সবাই একবার বলো জয় জগন্নাথ। হ্যাঁ, তো দেখো এসে গিয়েছি কিন্তু রথের কাছে, রথের কাছে প্রণাম করবো। এখানেরটাই আমি এক্সপেক্ট করেছিলাম যে ওই যে মাথায় একটা পাড়ন না কি বলে, একটা কি সুন্দর এ দিয়ে ঠাকুরমশাই এ দিয়ে দেয়, সেটাকে সেটা নেওয়ার জন্য গিয়েছিলাম। তো সেটা তো এখানে দেখতে পেলাম না। তো ঠিক আছে চলো, এখানে দেখতে পেলাম না, এখানে প্রণাম করে দক্ষিণা দিয়ে ওখান থেকে একটু প্রসাদ নিয়ে খেয়ে চলে এসেছিলাম। তো এখান থেকে হলো না কী আছে, ঠিক আছে চলো। তো আমি আবার হাসনাবাদের রথ আছে, ওখানে যাব, ওখানে গিয়ে আশা করি পাবো। দুটোর মধ্যে এখানে পাইনি তো কী হয়েছে, ওখানে গিয়ে তো পাবো। আর রথের দড়ি টড়ি তো টানা হয় না, জাস্ট মন থেকে ভক্তি করে বাবা জগন্নাথ দেবকে স্মরণ করলাম। আমার যা দিন যাচ্ছে, আমার যা সময় যাচ্ছে, মানে জাস্ট কিছু বলার ভাষা নেই, শুধু মুখে হাসিটুকু হেসে হেসে চলে চলছে এটুকুই। মানে যে পরিস্থিতির মধ্যে আমি যাচ্ছি সে ভগবান জানে। যাই হোক, তো এত আর মানে দুঃখের কাহিনি আর বলতে চাই না, নিজের কষ্টগুলো নিজের মধ্যে থাক। তোমাদের সঙ্গে আনন্দের মুহূর্ত শেয়ার করতে চাই, আনন্দের মুহূর্ত শেয়ার করবো। তো চলো ফাইনালি কিন্তু প্রণাম ফোনাম করা গেছে, আমি প্রসাদ নিয়েছি, প্রসাদ নিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি ওখান থেকে। তো এখান থেকে হাঁটতে হাঁটতে এবার যাচ্ছি। তো এখন আর এখন একটু সন্ধে সন্ধে ভাব, আরও মানে একটু সন্ধে হয়ে এসছে, এখনও দেরি আছে আর একটু সন্ধে হতে। তো ভাবলাম চলো এখান থেকে পাশেই তো গেস্ট হাউস, মানে এখান থেকে একটুখানি গেস্ট হাউস, দেখো চাকরি টাকি রাজবাড়ি ঘাটে আমরা এসে গিয়েছি, নদীর ধারে আমাদের গেস্ট হাউস এটা। হ্যাঁ, তো এটা ট্যুরিস্ট স্পট মতো হয়ে গেছে এখন, মানে সবসময় ভোর বছর এখন ট্যুরিস্ট থাকে এখানে। হ্যাঁ, তো রাজবাড়ি ঘাট ক্রস করছি। তো আমরা যেখানে যাই, আমি আমার ভাই চা খেতে যাই একটা দোকানে। আর চারিপাশে তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি, দেখো জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, সত্যি বলছি। এরকম মানে সন্ধ্যে সন্ধ্যে ভাবের মুখে আলোগুলো জ্বলছে, আর চারিপাশটা যেন বেশ বেশ জমজমাট লাগে। এখানে আসলে একদম পুরো জমজম থাকে। হ্যাঁ, আজকে তো স্পেশাল দিন, আরও তো ভিড়ভাট্টা হবে একটু পরে। অলরেডি এখন তো শুরু হয়ে গেছে। এখন কিন্তু খুব একটা মানে যে সন্ধ্যে হয়েছে তা কিন্তু নয়, সন্ধ্যে সন্ধ্যে ভাব, ঠিক আছে, শুধু মেঘলা করে রেখেছে আকাশটা, এরকম এরকম একটা দেখাচ্ছে। তো ফাইনালি আমরা যাচ্ছি কিন্তু মানে আমাদের চা ডেস্টিনেশন, চা খে চা খাওয়া, মানে বাড়ির থেকে চা খাওয়ার জন্য অন্তত তিরিশ চল্লিশ টাকার তেল খরচ করে চলে আসি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে এখন, প্রতিদিনের হ্যাবিট হয়ে গেছে। দেখো চারিপাশটা দেখো, চারিপাশটা দেখো, বেশ ওয়াও লাগছে, দেখো শুধু জাস্ট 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 চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর লাগছিলো ওয়েদারটা। আর ফুরফুরে হাওয়া ছিল একটু, মানে ওই যে ঘিঞ্জি জ্যাম, জ্যামের মধ্যে আমার একদম সহ্য হয় না ভিড়ভাট্টা। ওখান থেকে বেরিয়ে এসে যে একটু খোলা হাওয়া পাচ্ছি নদীর ধারের দিকে, জাস্ট মন ফিলিংস ওয়াও ওয়াও লাগছে। হ্যাঁ, পুরো উড়ে যাচ্ছি যেন, এরকম একটা ফিলিংস হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এইসব দেখতে দেখতে চলে এসেছি কিন্তু আমাদের প্রায় আমাদের জায়গার এখানে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে কিন্তু হচ্ছে এখান থেকে কিন্তু ঘাট আছে, এখান থেকে নৌকো করে সবাই যায়। হ্যাঁ, মানে ঘোরে চারিপাশ ঘোরা। ওই পাশটা কিন্তু বাংলাদেশ, আর এই যে আমাদের ইন্ডিয়ার বর্ডারের মানে যে বিএসএফ ক্যাম্পের টাওয়ার, সেটা দেখালাম তোমাদেরকে। আর এই যে চারিপাশ প্রতিদিন তো দেখছো, যারা vlog দেখো, যারা টাকিতে এসছো তারা দেখতে পেয়েছো। যদি পারো তোমরা যদি টাকি দিয়ে ঘুরতে চাও, অসহ্য জায়গায় ঘুরে যাও, খুব সুন্দর জায়গা, এখানে অনেক কিছু দেখার আছে। এমনি ভোর বছরই এখানে ফরেনার বল অনেক বল অনেক টুরিস্ট। আর এখানে বাবা মহাদেব আছে, আমি প্রণাম করে নিলাম আমার বসকে। তো জানো তোমরা আমি বাবার ভক্ত। তো এসে গিয়েছি কিন্তু আমরা যেখানে আসি চা খেতে সেই জায়গাটায় এসে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ফ্লোটিং ভেসেলটারে পুরো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই করছে, মানে ওটা রেস্টুরেন্ট রেস্তোরাঁর মতো বানিয়েছিল, জলের মধ্যে ভাসমান রেস্তোরাঁ, তো সেটা বন্ধ হয়ে ভেঙে চুরে এখন ওরকম পড়ে রয়েছে। তো এসে গেছি চায়ের দোকানে, তো চা খাবো বলে এখান থেকে আমরা চা খাই। একটু সন্ধ্যাবেলা টাইমে এসে আমি আমার ভাইয়ের এক কাপ করে চা খেয়ে বেরিয়ে পড়ি। তো চা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, তো আমার হাতে চাও চলে এসছে। তো একটা চায়ের চুমুক দেওয়া যাক। আহ কি লাগলো, পুরো একদম চুমু চুমু চুমু, হ্যাঁ মনটা যেন একদম দিল খুশ হয়ে গেল পুরো। হ্যাঁ, তো চাটা খাওয়া হয়ে গেলে আর কি করবো, এখন এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে এবার যাবো, কিন্তু এখন বেশ সন্ধ্যে হয়ে গিয়েছে, মানে রাত রাত মতো চলে এসছে, অনেকটা সময় হয়েছে। তো এখন ভাবলাম চল ভাই এবার এবার যাবো আমরা কোথায়, হাসনাবাদ রথে। টাকির রথ দেখা হয়ে গেল, এবার হাসনাবাদ রথের মেলায় যাবো। তো চলো তোমাদেরকে হাসনাবাদ রথের মেলাতে নিয়ে গিয়ে দেখাই, ওখানে গিয়ে কেমন কী হয়েছে, কতটা ইয়ে হয়েছে সব কিছু দেখাবো। আর দেখো চারিপাশ কিন্তু শুধু গেস্ট হাউসে মানে পুরো একদম ভর্তি, মানে রিসোর্ট শুধু ভর্তি এখানে, মানে সারা বছর এখানে লোকজন এখন। আর এখানে কিন্তু হচ্ছে এটা কিন্তু আমাদের বৃদ্ধাশ্রম, ঠিক আছে। তো এখানটা ক্রস করছি, এখান থেকে বৃদ্ধাশ্রম ক্রস করে একটু ঘুরেই যাচ্ছি, মানে ওদিকটা যাইনি, ওদিকটা অনেকটা জ্যাম ছিল বলে এদিক থেকে যাচ্ছি আমরা ঘুরে ঘুরে। তো ভেবেছিলাম ফাঁকা ফাঁকায় এদিক থেকে বেরিয়ে যাবো, কিন্তু আবার ভাবলাম চল একটু ভিড়ের দিকে যাই, দেখি কী হয়েছে, কী কী বসেছে, আর ভালোভাবে তো দেখলাম না, আমরা চলে এসেছি তাড়াহুড়োর মাথায়। তো যে যাওয়া যাবে আশা করি চল বললে আমরা আসলাম। আর দেখো আবারও কিন্তু সেই রথের সামনে এসে গেছি, যেখানটায় রথ ছিল দেখতে পাচ্ছ, বাবা প্রভু জগন্নাথ বসে আছে ওখানে। আর এটা কিন্তু আমাদের সাংস্কৃতিক মঞ্চের এখানটায় বসে টাকির রথটা। আর এখানে বাবা হচ্ছে বড় ঠাকুরের মন্দির এটা। হুম, তো এখান থেকে জাম কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু বন্ধুরা যা জ্যাম এখানে, আমার মাথায় হাত পড়ে গেছে, মানে অনেকক্ষণ আমার দশ মিনিট দাঁড়িয়ে এখানে পুরো ওখান থেকে যেতে পারলাম না, বাধ্য হয়ে ওখান থেকে গাড়ি ঘুরিয়ে আবার মানে যেখান থেকে যাওয়ার প্ল্যান করেছিলাম প্রথমে সেখান থেকে আবার যেতে হচ্ছে। দেখো সব গাড়ি ঘোড়া কিন্তু এদিক থেকেই যাচ্ছে এবার, মানে ওদিক থেকে আর যেতে পারছে না কেউ, মানে এত পরিমাণ জ্যাম হয়ে গেছে ওখানে। হ্যাঁ, তো ওখান থেকে আর মানে রিস্ক নেইনি, মানে প্রায় দশ মিনিট ওখানে দাঁড়িয়ে, এক মিনিট দাঁড়িয়ে তারপর না বলো গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া চল। তো যেতে যেতে দেখো রাস্তা দিয়ে কিন্তু একটা রথ যাচ্ছিলো, সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলে এসেছি কিন্তু আমরা ফাইনালি কিন্তু হাসনাবাদে। হ্যাঁ, আমাদের হাসনাবাদ রথ রথের মেলায় চলে এসেছি। তো এখানে মোটামুটি খুব একটা মানে আমি দেখেছিলাম একটু আগে, মানে বাজারে এসেছিলাম যখন, তখন একটু ভিড় ছিল, কিন্তু এখন অনেকটা কিন্তু মানে অনেকটাই কম লাগছে, কারণ অনেকটা রাতও হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, ভিড় আছে মোটামুটি, খুব একটা নয়। আর এখানে দেখো একটা বিশেষ জিনিস কিন্তু আমাদের হাসনাবাদ টাকিতে পাওয়া যায় জিনিসটা, কায়দানা বলে। তোমরা পাও কি না জানো কি না জিনিসটা জানি না, কিন্তু আমাদের এখানে কায়দানা বলে জিনিসটা একমাত্র রথের সময়ই পাওয়া যায়। দেখো এই দেখো কায়দানা, এগুলো হচ্ছে কায়দানা বলে। হ্যাঁ, তো এটা তোমরা পাও কি না একটু জানিও আমরা কমেন্টে, জানি না তোমরা পাও কি না। আর দেখো এখানে রথ বসেছে, এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা ওখানে রথে আছেন সবাই। তো আমি এখানেও গেলাম, এখানে বললাম না ওখানে সেই পারণ না কি বলে একটা এরকম মাথায় এরকম বোলায়, ওই যে দেখো ওই দেখো ওই জিনিসটা আমার মাথায় একটু নেওয়ার জন্য আমি ওখানে গিয়েছিলাম, তো ওখানেও তো পাইনি। তো এখানে ফাইনালি আশা করি বললাম না একটা জায়গায় কোনো দুটোর মধ্যে কোনো একটা জায়গায় পেয়ে যাব, তো এখানে পেয়েছি। এখানে একটুখানি মাথায় নেবো ওটা, আর মানে প্রণাম করলাম, এখানেও প্রসাদ নিলাম। তো এখানে প্রণাম টনাম করে দক্ষিণা দিয়ে একটু রথের দড়িতে হাত দিয়ে একটুখানি টাচ করে একটু মাথায় একটু বললাম একটু বেশি করে দাও, বেশি করে মাথায় দাও, বারবার বলছি তো লোক তো শোনে না পুরোহিত মশাই, তো দিল ফাইনালি দিয়েছে। হ্যাঁ, তো এবার আর কী হবে, আমার যেটা ইচ্ছা ছিল যে মাথায় একটু ওই ঝাড়ু নেবো, মানে একটা কী বলে জানি না আমি ঠিক, মাফ করবা তোমরা, মানে মনে পড়ছে না অ্যাকচুয়ালি, জানতাম মনে পড়ছে না, পারো না কি ঝাড়ু না কি একটা বেশ বলে, যা হোক আমার খেয়াল পড়ছে না, আমি যদি ভুল বলে থাকি তোমরা কমেন্ট বক্সে ঠিকটা বলে দিও। তো এখান থেকে ওইটা নিয়ে আর প্রণাম করে এখানে দক্ষিণা ফক্ষিণা দিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এবার এসেছি কায়দানার দোকানে, যেটা কায়দানা বলছিলাম, এই দেখো এই জিনিসটা, এই জিনিসটা হেভি লাগে খেতে বন্ধু, মানে ঘরে এরকম কোটোর মধ্যে রেখে দিয়ে তুমি একটু একটু করে খাওয়া বেশ দারুণ লাগে। হ্যাঁ, কট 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 আওয়াজ হয়, বেশ খেতে লাগে মিষ্টি মিষ্টি মতো। হ্যাঁ, তোমাদের ওখানে পাওয়া যায় কিনা জানিও, আমাদের এখানে কিন্তু খুব ফেমাস, একমাত্র রথের সময় পাওয়া যায় আমাদের, তাছাড়া আদার্স টাইমে পাওয়া যায় না। তোমরা কিন্তু পাও যদি, মানে তোমাদের ওখানে যদি পাওয়া যায় বা তোমরা যদি খেয়ে থাকো তোমরা জানিও তোমাদের কেমন লাগে জিনিসটা। তো আমি নিলাম এখান থেকে। হ্যাঁ, কায়দানা নেওয়া হয়ে গেলে এবার আর কি আছে কাজকর্ম, এবার বাড়ির দিকে চলে যাবো, আর ভালো লাগছে না। তো ওখানে নেওয়া হয়ে গেলো বলে এখানে দেখছিলাম, আমি বললাম না ওই যে ঘাড়নাড়া পুতুলগুলো, আমার মাটির পুতুল ছোটোবেলায় খুব কিনতাম রথের মেলায় এসে, খুব কিনেছি খুব কিনেছি, খুব মনে পড়ে এই জিনিসগুলো। তাই একবার তোমাদেরকে দেখালাম, এখানেও বিক্রি হচ্ছিলো, হ্যাঁ সেগুলো দেখলাম, একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, এই পর্যন্ত থাক ব্লগটা, বাবাই,
জয় জগন্নাথ।